আজ বাংলা ক্যালেন্ডার অনুযায়ী মাসের শেষ দিন, অর্থাৎ চৈত্র সংক্রান্তি। আর এই চৈত্রের শেষেই গোটা বাংলা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে চড়ক উৎসব। আর সেই চড়ক উৎসবেই মেতে উঠেছে গ্রাম বাংলার মানুষজন। বলা যেতেই পারে বাংলা বছরের আজ শেষ উৎসব। আগামীকাল রাত পোহালেই আবারও নতুন একটা বছর, পয়লা বৈশাখ। আর ঠিক তার আগের দিনই চড়ক উৎসবে মেতে উঠল ভারতীয় জনতা পার্টি। দুর্গাপুরের সগড়ভাঙা গ্রামে চড়ক মেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষের ভিড়। আর সেখানেই এদিন বিকেলে এসে উপস্থিত হল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। চড়ক দেখার পাশাপাশি এদিন ভক্তদের সাথেও তিনি কথা বলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আবারও বিঁধলেন রাজ্যের শাসক দলকে। তিনি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, গতবার বারোটা আসন কমেছে, এবার আরও বারোটা কমবে। ফাঁকা কলসি আওয়াজ বেশি বলেই কটাক্ষ দিলীপ ঘোষের।
আজ পর্যন্ত পশ্চিমবাংলার বাইরে একটা সিট পেল না। গুজরাটে জিততে পারবো না, গুজরাটের লোক এখানে নিয়ে আসা হচ্ছে। বিহারে জিততে পারবো না, বিহারের লোক বাংলায় নিয়ে আসতে হয়েছে, তারপরেও জেতার চান্স নেই। সেই জন্য চেঁচামেচি করুন, চৌদ্দ তারিখ চার তারিখ অবধি লোক লোকে ঠিক করে রেখেছে, এখানকার শূন্য কলসি শূন্য থাকবে। গতবারে বারোটা কমেছে, এবার বারোটা কমবে।
শুধু তাই নয়, বেঙ্গালুরু ক্যাফেতে যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেখানে জঙ্গিদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু সেই গ্রেপ্তার প্রসঙ্গে দিলীপ ঘোষের মন্তব্য, এক মাস ধরে জঙ্গিরা শেল্টার নিয়েছিল, পুলিশ তাদের আটকে রেখেছিল। এর পেছনে কি রহস্য আছে, কে বা তাদেরকে শেল্টার দিয়েছিল, সে নিয়েও এদিন প্রশ্ন তোলেন দিলীপবাবু।
তিনশো সত্তর বলেছেন নরেন্দ্র মোদী, দেশের মানুষ তাকে তিনশো সত্তর দেবে।
দিলীপদা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলেছেন দু ঘন্টার মধ্যে পুলিশ জঙ্গিদের ধরেছে, কিন্তু এই রাজ্যে প্রায় আঠাশ থেকে মাসখানেক ধরে তারা শেল্টার নিয়েছিল, পুলিশ কোথাও খোঁজ করছিল না।
আমি তো বলেছি এক দু মাস ধরে এখানে ছিল ওরা, পুলিশ তাদেরকে আটকে রেখেছিল, উপর থেকে যেই ঠেলা পড়েছে তখন ধরেছে, নাহলে শাহজাহানকে দু মাস আটকে রেখে পারেনি, তুলে নিয়ে গেছে। এদেরকে তাই হলো। এখন প্রশ্ন হচ্ছে এদের সঙ্গে কারা কারা ছিল, কারা শেল্টার দিচ্ছে, কোন পুলিশ অফিসারের সঙ্গে কানেকশন ছিল, কোন নেতা ছিল, সমস্ত তথ্য বার করা উচিত, নাহলে বারে বারে এরকম টেররিস্ট পশ্চিমবাংলায় আসবে।
দুর্গাপুরের সগড়ভাঙাতে এদিন চড়ক মেলাকে কেন্দ্র করে দিলীপ ঘোষের আগমন, পাশাপাশি এক প্রকার জনসংযোগও সারলেন চড়ক মেলায় আগত জনসাধারণের সাথে। এবং চড়ক মেলায় এসেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাঁচা ছোলা ভাষায় নিজস্ব স্টাইলেই দিলীপ ঘোষ বিঁধলেন শাসক দলকে। Bureau report, Shakti news twenty four seven.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগড়ভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।